ছবি তোলেন। কয় কেজি হবে?
এর ভিতর সান্ডা আছে, সান্ডা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের নতুন একটা জিনিস দেখাবো। আমরা তিন ভাই মিলে চলে আসছি মাছ ধরতে। এই যে ফরিদ ভাই, আর ওই পাশে হচ্ছে মেহেদি ভাই আছে, আর আমরা এই তিনজন আসছিলাম মাছ ধরতে।
সর্বপ্রথম আমরা ফজরের সালাত আদায় করে আমরা তিনজন গাড়ি নিয়ে মাছ ধরার জন্য রওনা হই। সকালে সুন্দর মনোমুগ্ধকর ঠান্ডা হাওয়া আমাদের হৃদয়টা দুলিয়ে দিচ্ছিল। পথে মধ্যে আপনারা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, সৌদি আরবের সরকার এই বিল্ডিংগুলো তৈরি করেছে মিসকিনদের জন্য, বাংলাদেশে যেটাকে বলা হয় ভূমিহীন। পথিমধ্যে আমরা গাড়িটা এক জায়গায় সাইড করে আমাদের তিনজনের জন্য বড়শিগুলো রেডি করে নিই।
আমাদের বড়শিগুলো রেডি করার জন্য ওখান থেকে গাছ কেটে আপনার বড়শি রেডি হচ্ছে, তারপর আবার রওনা দেব এই দিকে।
আমাদের বড়শিগুলো রেডি করে আমরা আবার রওনা দিয়েছি আমাদের গন্তব্যের দিকে। আমাদের দুপাশে শুধু পাহাড় আর পাহাড়। এই পাহাড়গুলো কেটে পাহাড়ের মাঝখান দিয়ে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে। এই রোডটা নাম হচ্ছে গোবা রোড। আমাদের যে বাসা, বাসা থেকে এই রোড দিয়ে গোবা যেতে হয়। আমাদের বাসা থেকে গোবা পঞ্চাশ কিলোমিটার পথ। কেউ যদি সরাসরি এখানে সৌন্দর্যটা না দেখে তাহলে
এখনো দেরি আছে আপনার দেখ।
না, হালকা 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 শীত লাগতেছে না,
বিশ্বাসই করতে পারবে না যে এই এরিয়াটা
হ্যাঁ,
মনে হয় দেখো একটু গরম লাগবে।
এত সুন্দর, পাহাড়ে ঘেরা। মহান রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের জন্য এই পৃথিবীটা সৃষ্টি করেছেন। তার শুকরিয়া আদায় করতে গেলে মাথাটা সর্বদা নিচু হয়ে যায়। আপনারা আমাদের বাম সাইডে খেয়াল করলে দেখতে পাবেন কিছু তাঁবু আছে।
দেশ হইলে
এই দেখেন ছোট ছোট কিছু তাঁবু দেখা যাচ্ছে। এখানে আহ দুম্বা চাষ করা হয়। এই দুম্বাগুলো এখানে শুকনো ঘাস খেয়ে বেঁচে থাকে।
ওই গাছপালা ছোট ছোট যা আছে তাই খাই।
এই যে শুকনো তাই খাই এরা।
এটাই
হ্যাঁ, এরা আমাদের বাংলাদেশে যেরকম কাঁচা ঘাস আছে না, কাঁচা ঘাস খাইলে এরা যদি এরকম কাঁচা ঘাস খায় তাহলে এরা দুম্বাগুলো সব ঠান্ডা লেগে যায়।
প্রিয় দর্শক, আপনার এই ভিউটা দেখেন, সকালের পাহাড়টা কত সুন্দর দেখা
এত।
কি পাখি
যাচ্ছে। দেখে চক্ষুটা একেবারে শীতল হয়ে যায়।
বড় বড় মনে হয় না? কি দেখেছে? বাঘ দেখেছে
হ্যাঁ, বাঘ খাই চলে গেছে এক বাঙালি রে।
তাই?
হ্যাঁ, আরো কয়েক বছর আগে, মনে করেন না দুই হাজার সালের দিকে।
দুই হাজার সাল কয়েক বছর হিসাবে আমাকে জন্মের আগে।
আজ তো ছাব্বিশ বছর হয়ে যায়। তারপরে
আর ওরে এই ধরে গোবার দিকে আর এত আজনবী যাইতে চায় না।
চলে এসেছি আমরা, চলে এসেছি।
প্রিয় দর্শক, আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, যেখানে আমরা মাছ শিকার করব আমরা সেখানে চলে এসেছি। এখন পানি অনেকটা শুকিয়ে গেছে। এই যে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, আমরা আগে যখন মাছ ধরেছি এই জায়গাগুলো পুরোটাই পানি ছিল। আমরা পাহাড়ের উপর দিয়ে ভিতরের দিকে গেছি। এখন দেখেন পানি এই সাইডে একেবারেই শুকিয়ে গেছে।
এই যে মাছ ধরার খাদ্য প্রসেসিং চলতেছে এখন।
আমাদের ফরিদ ভাই তার বড়শি নিয়ে তার গন্তব্যে চলে যাচ্ছে, যেখানে সে বসে মাছ ধরবে।
আমরা এই যে চলে আসছি। পানি কিন্তু অনেক কমে গেছে এখানে। হ্যাঁ, এখানে এই সাইড থেকে পানি আসে, এই যে এই সাইড থেকে পানি আসে, আর এই যে এখানে এই কেউ আসছে মনে হচ্ছে, গাড়ির শব্দ হচ্ছে, বিমানের শব্দ। এই যে এখানে অনেক বড় বড় মাছ আছে কিন্তু এখানে। মাশাআল্লাহ,
তার সৌদি আরবের সাড়ে তিন বছরের লাইফের প্রথম মাছ ধরা এটা।
হুম হয়েছে
মেহেদি ভাইও তার জায়গায় চলে গেছে, যেখানে বসে সে মাছ ধরবে।
মাশাআল্লাহ। পাইছেন পাইছেন?
যেখানে বসে এখন বর্তমান সে মাছ ধরছে।
দেখি দেখি কত বড়
আগে ওখানে যাওয়া যেত না, কারণ প্রচুর পানি ছিল।
বনি হয়ে গেছে আপনাদের।
দাগগুলো দেখতে পাচ্ছেন, এত পানি ছিল, মিনিমাম এক মিটারের বেশি পানি কমে গেছে অলরেডি। এখানে আসার কিছু সময়ের মধ্যেই ঘটনাটা একটা ঘটে গেছে। মেহেদি ভাইয়ের বড়শি মাছে নিয়ে চলে গেছে।
এটা কথার মতো কথা। এই আসছে আসছে এদিকে,
দেখতে পাচ্ছেন এই বড়শিটা মেহেদি ভাই রেখে দিয়েছে, বড় একটা মাছ টান দিয়ে নিয়ে চলে গেছে এখান থেকে। এখন ওইদিকে চলে গেছে, আবার এদিকে ব্যাক আসতেছে।
ও এখন এখানে এই জায়গাটা চলে গেছে। ও
ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, দরকার নেই, দরকার নেই, দরকার নেই। টান দিয়ে নামতে। যে বড় মাছ তাতে লস হবে।
এই পানি তোলা যাবে না, ছিঁড়ে যেতে পারে।
এইদিকে
হয়েছে না?
ওই দিক নেবো।
এখানে ওই দিকটা কেমনে নেবেন?
ওইদিকে ভাই ওই যেতে এই আপনি কোন উঠান, আমি
ধরেন, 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 এটা ধরেন।
দাঁড়ান আসছে।
জোরে না, জোরে না, জোরে না। একটা লাঠি দেন, একটা লাঠি দেন তো, ছাড়েন, ছাড়েন, ছাড়েন।
সারি দেন ভাই, সারি দেন।
একটা লাঠি দেন, একটা লাঠি দেন।
লাঠি ওই আপনার বসির মাথা দেন, গোড়া দেন। এখানে সবচেয়ে বড় সেই মাছটা, তাই না?
মনে হয় এদিক যান, এদিক।
মনে আমি
হ্যাঁ, এদিক সরে আসেন।
আস্তে আস্তে করে নেন।
আচ্ছা আচ্ছা, ওই দেখেন দেখা যাচ্ছে
আস্তে আস্তে ভাই, প্রচুর টানে বাড়ি জানেন তো না ভাই।
না, আরো উপরে, যখন উপরে আসবে তখন বাড়ি দিতে হবে।
উপরে আসুক তারপরে আপনি আপনি টানেন না, টানেন না, টানেন না, টানেন না, টানেন না।
ও এমনি ক্লান্ত হয়ে যাবে না,
হ্যাঁ লইলেন, হাতে লইলেন, হাতে লইলেন, হাতে লইলেন, বাড়ি দিতে নিতেন, হাতে নেন,
বাড়ি দেওয়া লাগবে না। না, এই তো উঠে গেছে।
হাতে লন, হাতে।
দুই হাতে ধরেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, মবরুক মবরুক।
নেন, ছবি তোলেন, পরিচয় তুলবেন নাই।
না
আহ কয় কেজি হবে?
দেড় কেজি আছে।
দেড় কেজি তো হবে।
আলহামদুলিল্লাহ।
মাছটা একটু ঘোরানো দেখি,
হ্যাঁ
এখন যদি পড়ে যায় নিচে।
পড়ি যাক আল্লাহ
হ্যাঁ, এখানে কি আর নেবো না নাকি?
উপরে মরুক, তাই তো। আজ কয়দিন ধরে চেষ্টার পরে এটা পাওয়া গেল।
তোমাকে আমরা খুঁজছি। যাই হোক,
দড়িতে বেঁধে রাখেন, দড়িতে বেঁধে রাখেন, বুঝছেন? এখান থেকে ওই যে একটা এই দড়িতে ওই কানকোতে বেঁধে রাখেন, নাই যদি লাভ দেয় আবার।
তাহলে ধরেন থাকেন, আমি দৌড়
দৌড়ে দিন।
হ্যাঁ ধরেছি,
আমি দৌড়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, ওই উপরে নেই পাথর লাগায় কাছের জায়গায় মারি এলাম সিধে
হ্যাঁ মাইরি আলাম।
মেরেই ফেলাই।
মারি এলাম ভাই, যা তারাই লাভ নেই, যা যাবে টকি হয়ে দিব।
হ্যাঁ ব্যথা পাচ্ছে না ও?
পাচ্ছে।
তাও ব্যথা হইছে না, মারতেন দেন, মারতেন দেন।
এই কানকোর ভিতরে এটা ঢুকাইতে বেঁধে রাখেন,
আমি আমি দৌড়ে দিচ্ছি। হ্যাঁ, ওই এটি বাইন্দে একটা পাথরের সাথে থুয়ে দেবেন। হ্যাঁ, আরে মানুষ দৌড়ে রয়েছে না,
তো ওকে কোন নিয়ে যাচ্ছেন?
এইখানে দিয়ে।
হ্যাঁ ওই এই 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 খোপের ভিতরে, হ্যাঁ ওখানে থুয়ে দেন, আর যাবে না।
ও।
এই এর বর কনে?
যাই হোক, এর বরকে আমরা আর খুঁজে পাইনি এবং একে কন্ট্রোলে আনতে আমাদের তিনজনের অনেক কষ্ট হয়েছে, অনেক টাইম লেগেছে। আশা করি পরবর্তীতে আমরা আবার আসলে তার বরকে ধরতে সক্ষম হব।
এখানে দাঁড়িয়ে মাছ ধরেছে একে। তাহলে হ্যাঁ, তাহলে বোঝেন পানি কি অবস্থা হয়ে গেছে, কত কমে গেছে।
এত দূরে ছিল ওনারা, উপর দিয়ে ঘুরে ঘুরে আইছিল।
না এই পাহাড়ের পথে, হ্যাঁ এখানে পানি এখন অনেক কমে গেছে।
এই তো এই জায়গা দিয়ে
এই দেখেন এখানে মাছ দেখা যাচ্ছে। এখানে পাথরগুলো কিন্তু অনেক কিউট আছে, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ পরিষ্কার।
এখানে একটা জিনিস খেয়াল করলাম আমি, সেটা হলো এই পাহাড়ের পাদদেশে যেখানে যেখানে পানি আছে, অর্থাৎ মানে বেশি পানি যেখানে যেখানে আছে,
খানা ছিল এটা খানা
পানির শব্দটা দেখেছেন কত সুন্দর।
প্রত্যেকটা জায়গাতেই এক একজন রাজা, অর্থাৎ যেখানে পানি আছে সেখানে কিছু মাছ আছে এবং প্রত্যেকটা মাছের সাথে একটা একটা করে দুটো করে বড় মাছ আছে যারা এই ছোট মাছগুলো নিয়ন্ত্রণ করে।
এখান থেকে এই সাইড থেকে পানিটা আস্তে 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 এই সাইড থেকে আসে।
অর্থাৎ আমরা মাছ মারতে মারতে অনেক দূর পর্যন্ত কিন্তু চলে গেছি।
প্রায় এক কিলোমিটার পর্যন্ত ভিতরে চলে গেছি, কিন্তু তিনটা জায়গা আমরা পেয়েছি যেখানে অনেক পানি আছে। তো তিনটা জায়গায় আমি দেখলাম, এক জায়গা থেকে তো আমরা বড় মাছ ধরেছি, আর উপরের দিকে আরও দুইটা জায়গা আছে যেখানে বড় মাছ আছে, আমি স্বচক্ষে দেখেছি কিন্তু আমরা ধরতে পারিনি। এখানে দেখেন পানিটা কতটা স্বচ্ছ এবং প্রচণ্ড ঠান্ডা এই পানিটা। ও আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা পাহাড়ে যেতে ভালোবাসেন, পাহাড় ঘুরতে ভালোবাসেন, তারা সর্বদা আপনারা জুতা পরে আসবেন। জুতা পরে আসলে সব থেকে বেস্ট হয়। দেখেন আমি জুতা পরে গেছি, তারপরে কিন্তু এই দেখেন এই পাহাড়ের উপর থেকে আমি কিন্তু পড়ে গেছি। তো এই কারণে বলি যে জুতা পরে আসবেন এবং ভালো গ্রিপওয়ালা জুতা পরবেন, যাতে যাতে করে আপনাদের কোনো সমস্যায় পড়তে না হয়। যাই হোক, অনেক সময় আসছি, অলরেডি দশটা বেজে গেছে। আমরা বাসা থেকে ছয়টার সময় রওনা দিয়েছি, দশটা বেজে গেছে। আমরা আর কিছু সময়ের মধ্যে এখান থেকে চলে যাব। এর মধ্যে অলরেডি তিন ঘন্টা সময়, চার ঘন্টা পার হয়ে গেছে। তো আমরা উপরের দিকে যাব। উপরের দিকে যাওয়ার পর ওখানে একটা পেয়ারা গাছ আছে, আরও অনেক ধরনের গাছ আছে, যেমন বরই গাছ আছে, মিশমিশ গাছ আছে, তারপর বরসুম গাছ আছে, ডালিম গাছ আছে, লেবু গাছ আছে, অনেক ধরনের গাছ আছে এখানে। বাকি ফলগুলো সব শেষ হয়ে গেছে, শুধুমাত্র পেয়ারাটা বর্তমানে আছে।
চলে যাবে, সমস্যা নেই।
তো পেয়ারাটা নিয়ে চলে যাব। ও আরেকটা গাছ আছে, সেটা হচ্ছে সজনে গাছ। হ্যাঁ, অনেক বড় বড় সজনে আছে দেখছিলাম, ওটাকে অনেকে মোরিঙ্গা বলে,
ওয়াও, কত বড় বড় মাছ এখানে। পানিটা অনেক ক্লিয়ার।
কিন্তু আর মারা হবে না, আমরা এখন চলে যাব। যাই হোক, আমাদের মাছ মারা এখন শেষ, এখন চলে যাব। সরি আপনাদেরকে আসলে মাছ মারার পর কতটিক মাছ পেলাম সেটা আপনাদের দেখাবো, সেই ভিডিওটা করা হয়নি, ভুলে গেছিলাম। আর এটা সে আমাদের সজনে গাছ।
ওয়াও, কত বড় সজনা এটা, দেখেন।
আমরা যখনই আসি তখনই দেখি গাছে সজনে আছে। দেখেন কিছু সজনে শুকিয়ে গেছে, কিছু সজনে বড় হয়েছে, আবার কিছু কিছু ছোট আছে। অর্থাৎ আমার মনে হয় এটা বারো মাসে সজনে। যাই হোক, সজনে এবং আমাদের যে মাছ ধরছি এই মাছগুলা নিয়ে, দুই আইটেম নিয়ে আমরা আমাদের বাসার দিকে রওনা হয়েছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।